আপনারা দেখতে থাকবেন। তো এইগুলো আমাদের কিনা পড়ছে, কত কিনা পড়ছে বলুন তো? এগুলো আমাদের কিনা পড়ছে 10 টাকা, 11 টাকা, বুঝলেন তো? কেউ যদি আমাদের কাছে মাল নিতে চায়, আমাদের সাথে যোগাযোগ করবেন। কোথা থেকে মাল নিলে একটা দোকান সাজাবার জন্যে পুরো আমরা গাইড করে দেবো, বুঝলেন তো? এই বস্তায় এখন আমাদের মাল আছে, এসব এখনো রেডি করা হয়নি। এই বস্তা থেকে একটা প্যাকিং এসছে আমাদের ট্রান্সপোর্টে এইসব সামান, বুঝলেন তো? প্যাকিংয়ে আছে এখন। হ্যাঁ, এই দেখুন বাচ্চাদের ঘড়ি কত কিনে, 25 টাকা, 50 টাকা বিক্রি। দাবাং চশমা। মেয়েদের কানের পুরো লুকটা আমি আপনাদের দেখাচ্ছি আগে, তারপরে প্রত্যেকটা জিনিসের কি দাম আছে আমি আপনাদেরকে বলতে থাকবো, ঠিক আছে? এই ব্যবসা আপনারাও করুন, ভালো টাকা রোজগার আছে, ভালোই টাকা প্রফিট আছে। এই মেয়েদের এসব টপ দেখুন, 6 মাসের গ্যারেন্টি, কত কিনা পড়ছে, 20 টাকা, 18 টাকা, 12 টাকা এসব কিনা পড়ছে পাইকারি। হ্যাঁ
ভীষণ ভালো।
হ্যাঁ, ওটা
ভীষণই ভালো।
কেন? এইটা দেখুন, 25 টাকা কিনা, 50 টাকা। এই একটা দেখুন, এটাও 25 টাকা কিনা, 50 টাকা বিক্রি। খুব ভালো রোজগার আছে। ভ্যাসলেট দেখুন, সলমান খান ভ্যাসলেট, দাবাং 2। কত কিনা পড়েছে, 30 টাকা, 70 টাকা বিক্রি আছে এটা। এই মেয়েদের এইসব টপ দেখুন কানের। মেয়ে
এগুলো দেখ।
মেয়েদের এইসব টপ দেখুন, ভালোই টাকা রোজগার আছে। এই একটা আপনাদের নতুন জিনিস দেখাচ্ছি, ঝুমকা যাকে বলে। চুড়ি 100 টাকা ডর্জন বিক্রি, 50 টাকা কিনা, বুঝলেন তো? ভালো টাকা রোজগার আছে, আপনারা ব্যবসা করুন। এই একটা টপ দেখুন, বাইরে দিয়ে আমাদের বাচ্চাদের খাবারগুলো এই ধরনের রাখা হয়েছে। আর ভিতরটা গ্যাঞ্জাম। তো প্রত্যেক দিন এই ধরনের লাইভে আসবো, আপনারা যতটা পারবেন দেখার চেষ্টা করবেন। সব ডায়মন্ড পাথরের আছে।
পাঁচটা না 500।
হুম।
পালিয়ে গেছে।
শাক আছে টাটকা চুড়িদার। একদম এই তো। শোনা হয় না, শাক আছে বলছি।